আসসালামু আলাইকুম। তৈরি করছি তন্দুরি বিরিয়ানি রাতের জন্য। তো আমরা তিনজন খাবো, সে কারণে অল্প করেই করছি। আর আপনাদের সাথে একটু শেয়ার করছি কিভাবে করছি। আমি মুরগিটা ম্যারিনেট করে রেখেছিলাম দুপুরবেলা, তন্দুরি মশলা যেভাবে তন্দুরি ম্যারিনেট করে আর কি। তো যখন সেদ্ধ হয়ে গেছে আমি ঘি ব্রাশ করে তারপর মুরগিটা একটু ভেজে নিচ্ছি যেন একটু স্মোকি হয়। একটু হালকা পোড়া পোড়া করে ভেজে নেব। মুরগিটা আগে সেদ্ধ করে নিয়েছি সব মশলা দিয়ে, আপনারা তো দেখতে পেয়েছেন। এখন একটু ভেজে নিচ্ছি। তো ভাজার পরে এখন আমি একটা কয়লায় আগুন ধরিয়ে তারপরে এর মধ্যে দিয়ে দিলাম একটু ঘি, ঢেকে দিলাম। এতে একটা স্মোকি ফ্লেভার হবে খুব সুন্দর। আর হাঁড়ি থেকে মশলাটা একদম ক্লিয়ার করে একটা বাটিতে নিয়ে নিয়েছি। এখন ওই হাঁড়ির মধ্যেই তেল আর ঘি দিয়ে দিলাম। আর গরম মশলা দিয়ে দিচ্ছি এলাচ, লবঙ্গ, তেজপাতা, জয়ত্রী, তারপর দারচিনি, একটা বড় কালো এলাচ আর অল্প একটু পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটা একটু বাদামি হয়েছে। তারপর দিয়ে দিলাম আদা রসুন বাটা। নর্মাল পোলাও যেভাবে রান্না করি ঠিক সেভাবে আমি আজকে বিরিয়ানিটা রান্না করব। অনেকে এই বিরিয়ানিটা রান্না করে চালটা আগে সেদ্ধ করে নেয়, কিন্তু আমি আজকে সহজ ওয়েতে করছি। আর একটু তন্দুরি যে মশলাটা ছিল একটু দিয়ে দিয়েছি। এখন পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আমি 1 কাপ চালের জন্য 2 কাপ পানি দিয়েছি। এখন একটু নেড়ে চেড়ে লবণ দিয়ে দিলাম। রাইসটা রান্না করে নিয়েছি। যখন এরকম অর্ধেক সেদ্ধ হয়ে গেছে উপরে কিশমিশ আর পুদিনা পাতা দিয়ে দিচ্ছি। আর এই তন্দুরি চিকেনগুলো উপরে দিয়ে দিচ্ছি। চিকেনগুলো দেওয়ার পর তন্দুরি মশলা আরও একটু এই চিকেনের উপর দিয়ে দিচ্ছি। এতে খুব ভালো একটা ফ্লেভার হবে, স্মেল হবে। 1 টেবিল চামচ পরিমাণ স্যাফরন ভেজানো দুধ দিয়েছি। আর 10 মিনিট দমে ঢেকে রান্না করে নিয়েছি। 10 মিনিট দমে ছিল, হয়ে গেছে। এখন আমি সার্ভ করে নেব। তো খুব সুন্দর ঘ্রাণ বের হয়েছে এই মুহূর্তে। এটা আসলে রান্না না করলে বুঝতে পারবেন না। চমৎকার একটা ঘ্রাণ। আমি সার্ভ করে নিচ্ছি, তারপর আপনাদেরকে খেয়ে রিভিউ দেব কীরকম হয়েছে।
আশা করি আজকের এই তন্দুরি বিরিয়ানির রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। আমি খুব নর্মাল ওয়েতে আমি আমার মতো করে রান্না করেছি। তো আমি এখন খেয়ে বলবো কেমন হয়েছে। যে কিশমিশ দিয়ে খাচ্ছি, কিশমিশ দিলে খেতে খুবই মজা হয়। আর মুরগির মাংসটা দেখুন কত সফট হয়েছে, খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে।
তন্দুরি বিরিয়ানি খাচ্ছি। এটা একদম অন্য লেভেলের টেস্ট, মানে একটা স্মোকি ঘ্রাণ করছে, মানে পুরোটা বিরিয়ানির মধ্যে একটা স্মোকি ফ্লেভার চলে আসছে, খুবই ভালো লাগছে। আপনারা এটা ট্রাই করতে পারেন। আমি আমার ওয়েতে রান্না করেছি। সাধারণত সবাই রান্না করে রাইসটা আগে সেদ্ধ করে তারপর দমে দেয়, কিন্তু আমি একবারে পোলাওয়ার মতো রান্না করে ফেলেছি। এটা ইজি। কেমন খেতে, কেমন?
মাশাআল্লাহ, খেতে অনেক মজা হয়েছে, মজা করে খাচ্ছি।
একটু ভিন্ন একটা স্বাদ, তাই না? এমনিতে আমরা তো সাধারণত নর্মাল বিরিয়ানি সবসময় খাই, কিন্তু এটাও অন্যরকম একটা স্বাদ। ভেবেছিলাম তন্দুরি করব আর নান রুটি করব, হঠাৎ করে ভাবলাম যে না, বিরিয়ানি করে ফেলি তন্দুরি, দেখি কেমন। আসলে অনেক স্বাদ, আপনারাও এটা ট্রাই করতে পারেন। আর যেহেতু পুদিনা পাতা দিয়েছি, পুদিনা পাতার যে একটা ফ্লেভার চমৎকার। পুদিনা পাতা দিয়ে আমি আরও বিরিয়ানি রান্না করেছি আগেও, হায়দ্রাবাদি দম বিরিয়ানি রেসিপি আছে আমার ফেসবুকেও আবার ইউটিউব চ্যানেলেও, চাইলে আপনারা দেখতে পারেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।